কিন্তু ঈদ কালেকশন আসতে শুরু করছে। এই যে বুটিক্সের ড্রেসটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন আর একদমই রেডি ড্রেস, এই বুটিক্সের ড্রেসটা, এটা হচ্ছে যে আপনার একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। এইটার যে অরিজিনাল পাকিস্তানিটা আছে সেটার প্রাইস কিন্তু আপনারা জানেন 12,000 টাকা বা 10 থেকে 12,000 অনেকে সেল করে। সো এইটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন দেখে নেবেন, একদম অরিজিনাল পাকিস্তানিটার মতোই আমরা আপনাকে এটা হচ্ছে যে স্টিচ করে দিছি, মানে আপনার পুরো ড্রেসটা রেডি করে দিছি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার মতো, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে হাতার যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দেখেন আপনি, এটা ফিনিশিং দেখলে বুঝতে পারছেন ড্রেসটা কেমন। ফ্যাব্রিক হচ্ছে একদম মিহি কটনের উপরে। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এত সুন্দর ফিনিশিং, এটার স্টিচ বেশি সুতার, হ্যাঁ এটা অনেক সুন্দর করে দেখেন, আবার ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিটা করা আছে। এটার কাপড়টাই ডিফারেন্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার নেকের ডিজাইনটা, এই যে দেখেন। আর এটার সাইজ হবে তিনটা, M, L, XL। M মানে 36 থেকে 38, হ্যাঁ, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 48 পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর দোপাট্টার নিচের দিকে এই যে দেখেন পাল্লুটা কি যে সুন্দর, পাল্লুর ডিজাইনটা দেখেন, ওয়াও লাভলি, কি যে সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি করা, ছোট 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 সিকোয়েন্সের কাজ করা, অলসো কাটওয়ার্ক করা। দোপাট্টার এখানে দেখেন আলাদা করে একটা লেস দিয়ে এখানে ডিজাইনটা করা আছে। দোপাট্টার এক পাশে এরকম চওড়া বর্ডার, আরেক পাশে দেখেন এরকম সুন্দর করে চিকন একটা বর্ডার দিয়ে এমব্রয়ডারি করা পুরো দোপাট্টাটা।
বিয়ে করতে নাই আমি আপনার এলাকার না, ব্যাপারী
আর এটা হচ্ছে এটা রেডি সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের উপর।
বিয়ে
এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার।
চট্টগ্রাম বিয়ে করে নাই, বিয়ে করে এক মাস আপনি দাঁড় করানোর পর না পরে দিলাম পরে মারা গেল।
সাইজ তো বলে দিলাম, সাইজ আছে এম, এল, এক্সেল। পুরো আপনার টেইলারিং খরচ বেঁচে গেল। হ্যাঁ, আপনার টেইলার্স এর কাছে কিন্তু যেতে হবে না। একটা টেইলার্স এর কাছে একটা ড্রেস বানাইতে গেলে কত টাকা লাগে বলেন?
তখন এক সপ্তাহ দুজনে ভাত খাবো ওইভাবে মানে বউ সাথে
700-800 টাকা, কোনো কোনো টেইলার্স 1000 টাকা নয়। পুরো আপনার টেইলারিং খরচ বেঁচে গেল। তো আমার পরা ড্রেসের এই দুইটা কালার, যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন আপনি আমার পরাটা নিয়ে নিতে পারেন।
20 টাকা নিয়ে
আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরাটা দেখেই বুঝতে পারছেন।
10 টাকা 2 কিলো 3 কিলো
হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি।
1500 1500
তো এই ড্রেসগুলো আপনার ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, সো যার যেটা ভাল লাগে সেইটা কেনেন। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের সে এমব্রয়ডারি কোয়ালিটি, ফিনিশিং অনেক অনেক সুন্দর, পুরোটাই এরকম করে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম করে কাজ করা আছে, দেখেন অনেক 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 নাইস একটা ড্রেস। এন্ড এটার এগুলো কালার রাখো। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, পুরো দোপাট্টাটা এরকম ভীষণ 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 সুন্দর। এন্ড এটার সালোয়ারটা দাও তো, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা রেডি সালোয়ার। হ্যাঁ, একদম ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের ডিজাইনটা। আর এই সুন্দর বুটিক্সের কালেকশনটাও আপনি প্রাইস পড়বে 2750 টাকা। যাদের এরকম দামি কালেকশন পছন্দ, দামি কটন পছন্দ, আপনারা এটাকে নিয়ে নিতে পারেন। ওকে।